নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 21 তারিখ এবং এপ্রিল মাসের 4 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 32 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 50 মিনিটে। সপ্তমী রাত্রি 1টা 39, অর্থাৎ আজ সপ্তমী রাত্রি 1টা 39 মিনিটে শেষ হচ্ছে। মৃগশিরা নক্ষত্র দিবা 11টা 13, শবনযোগ রাত্রি 2টা 48, গড়করণ দিবা 2টা 28 গতে, বাণিজ্যকরণ রাত্রি 1টা 39 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টত্রী রবির ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা 11টা 13 গতি নরগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। মৃত্যু একপাদ দোষ রাত্রি 1টা 39 গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে রাত্রি 1টা 39 গতে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে 8টা 36 গতে 11টা 41 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 45 গতে 10টা 13 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ধান্যছেদন দিবা 8টা 36 মধ্যে নামকরণ, নিক্রিয়মন, নবশস্য অনাদু উপভোগ, পুংর রত্ন ধারণ, শঙ্খ রত্ন ধারণ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 1টা 39 গতে প্রায়শ্চিত্ত নিষেধ। শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজা পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 38 মধ্যে দামক্তক চরণলগ্নে ও চরণ বংশ কিন্তু বারবেলা অনুরোধে দিবা 8টা 36 মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন। সপ্তমাদি কল্পারম্ভে ও সপ্তমী বিহিত পূজা প্রশান্তা।
অর্থাৎ অত্রকৃত বারবেলা অনুরোধে নীরবকাশে নবহ সমাতং দেবীর দোলায় আগমন ফল মড়ক জন্য ধর্মাবলম্বীদের উলি পর্ব আরম্ভ শ্রী শ্রী দেবীর বাসন্তী যাত্রা। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 5 মধ্যে ও 7টা 55 গতে 10টা 24 মধ্যে ও 12টা 53 গতে 2টা 32 মধ্যে ও 4টা 11 গতে 5টা 50 মধ্যে এবং রাত্রি 7টা 23 গতে 8টা 56 মধ্যে ও 3টা 7 গতে 3টা 53 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 29 মধ্যে এবং রাত্রি 7টা 23 গতে 8টা 56 মধ্যে ও 3টা 7 গতে 3টা 53 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 29 গতে 11টা 15 মধ্যে ও 3টা 53 গতে 5টা 31 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির রোগ, বৃষ রাশির ভয়, মিথুন রাশির মামলা, কর্কট রাশির স্থানচ্যুতি, সিংহ রাশির অপবাদ, কন্যা রাশির প্রতিভা, তুলা রাশি আশা, বৃশ্চিক রাশির দুঃখ, ধনু রাশির লাভ, মকর রাশির অশুভ, কুম্ভ রাশির আশা, মীন রাশির আনন্দ।